সামনেই দেখো রাধা অষ্টমী, তার জন্য চলো ঠাকুরের ভোগ বানাবো, তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো সুজি করছি ঠাকুরের জন্য। হুম, এমনিভাবে সুজিটা করবে দেখবে হেভি লাগে। ওই তোমার দেখবে সে অমৃতসরে বা আমাদের এখানে যেমন ওই তোমার গোপাল মাঠের ওইখানে শিব মন্দির আছে, ওইখানে এরকম সুজির ভোগটা দেয়, জানো তো। মানে সুজিটা না বারবার ভাজবে আর একবার করে করে ঘি দিয়ে দেবে। যারা ঘিটা বেশি খাও না তারা তেলটাও দিতে পারো, সাদা তেলটা। দেখো বারবার দিয়ে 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 এমনি করে মচমচে করে ভাজবে।
অনেকে কী করে সে জল দিয়ে একটু ভেজে জল দিয়ে দেয় ওইটাতে। দেখো আবার আমি দেখো ঘিটা দিয়েছি। হুম, এবার যারা ধরো ঘিটা কম খাও তারা সাদা তেল দিয়ে করবে, দেখবে ভালো লাগে, ওইটাতেও খুব সুন্দর লাগবে। আমি যেহেতু ঠাকুরের ভোগ করছি, এই যে দেখো বারবার বারবার দিয়ে দেখো কী সুন্দর করে ভাজছি। তারপর জলটা কিন্তু খুব বেশি দেবে না, হুম, জলটা একটু কম দেবে, মানে কি তাহলে বেশ খুব সুন্দর ঝরা ঝরা মতো হবে। আর জলটা বেশি দিয়ে দাও না, মানে এতে কি একটু শক্ত শক্ত বেশ খুব সুন্দর লাগবে খেতে, মানে একটু মুখে লাগবে, বুঝলে তো, সুজিটা ওরকম টেস্টটা হবে। হ্যাঁ, আর বেশি সুজি জল দিয়ে যদি ফুটিয়ে দাও না, আঠা আঠা মতো হয়ে যায়, ভালো হয় না। এবার নামানোর আগে চিনিটা দেবে, জাস্ট এক ফুট ফুটবে আর নামিয়ে দেবে। তাহলে সুজিটা না একটা বেশ ক্রাঞ্চি ভাব থাকবে ওর মধ্যে। সব কিছুই দেখো যদি একটু যত্ন করে করা হয় তাহলে খাবারটাও খুব ভালো হয়। ঠাকুরই হোক বা মানুষ, যাকেই খাওয়াও তাকে খুব ভালোবেসে খাওয়ানোটাই ভালো, তাই না? তাতে তুমিও খুব আনন্দ পাবে আর যে খাচ্ছে সেও খুব আনন্দ পাবে। এই যে দেখো হয়ে গেছে আমার সুজি। এবার চলো লুচি বানাবো, তাই ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। এরকমভাবে ঠাকুরকে সাজিয়ে দিতেই পারো, তাই না? গুছিয়ে করলে ভালো লাগে। এবার নুন একটু চিনি দিয়ে রোল ময়দাটাকে আর ময়াম দিয়ে মেখে নেবো। আমি জানি সবাই লুচি করতে, লুচি করাটা তো কোনো ব্যাপার না, কিন্তু ভাবলাম ঠাকুরের ভোগ বানাচ্ছি, চলো তোমাদের সঙ্গেও ইয়ে করি, তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখো মেখে নিচ্ছি এবার, মানে খুব আলাদা করে করবো তো, ঠাকুরের ভোগের জন্য আমি অল্প পরিমাণ পরিমাণই বানাই বানিয়ে নিচ্ছি। এগুলো মানে ভোগে সরিয়ে নিতে হবে, কারণ এগুলো ধরো ওই নিযুক্তভাবে করতে হয়, সেই জন্য আমি এগুলো আলাদা করছি। আর মা ওইদিকে আরও করছে, আর আমি এদিকে সব ঠাকুরের ভোগেরগুলো আগে নামিয়ে দিচ্ছি গা, কারণ একটু সকাল সকাল না নামিয়ে নিলে পুজোটা আবার দেরি হয় তো। আমাদের বাড়িতে কিছু না কিছু লেগে আছে পুজো, সেগুলো তো আমিই করি, মা পারে না, এখন মায়ের বয়স হয়ে গেছে না। আর আমার মনে হয় কী বলতো যে অনেকে করে ফল টল দিয়ে করে, কিন্তু আমি ভোগ টোগ করে বা সব কিছু দিয়ে দিই, কেন কি আমার মনে হয় যেন আমরাও যেমন খাচ্ছি সেরকম তাদেরও তো ইচ্ছা হয় না। আমরা করি না আমাদের নিজেদের অসুবিধার জন্য বলি যে ঠাকুর কিছু খায় না, তা নয় ব্যাপারটা।
আমরা করতে সময় পাই না বা আমরা নিজেদের অজুহাতে নিজেরা ইয়ে করি, তাই না? ওই জন্য আমি মানে কী করি বলো তো, মানে এই যে শুধু ফল মিষ্টি ওরকম মানে রান্না করেও দিই, তাহলে নিজেরও ভালো লাগে। আর সেগুলোই তো আমরাই প্রসাদ স্বরূপ খাই। ভগবান যা খাওয়ার তা খাওয়ার পর আমরা উচ্চে মানে যে ভগবানের ইয়েটা আমরা প্রসাদের মতো খাই, তাই না? এবার চলো লুচিটা লুচিটা সাদা তেলে ভেজেছিলাম, ঘি দিয়েছি তো বসে যাচ্ছে ঘিটা, ওই জন্য ভাবলাম না সাদা তেলেই ভেজে নিই। মা বললো অনেক ঘিয়ের খাবার হয়ে যাচ্ছে, একটু ঘি ঠেকিয়ে দাও তাহলেই হবে। তেলটার মধ্যে, ওই সাদা তেলটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি চামচে করে। দিয়ে যে দেখো লুচিগুলো ভেজে নিই। কড়াইটা সব ছোটো দিয়ে সেই জন্য বেশি করে হচ্ছে না, কম কম ভাজা হচ্ছে। আর অন্য কড়াইয়ে তো করা যাবে না ঠাকুরের ভোগগুলো, না লোহা বা পেতল ছাড়া কীভাবে করবো বলো, কারণ তাতে আমার মন সায় দেবে না। আমরা যেমনভাবে মানুষ হয়েছি তেমনভাবেই করবো, তাই না? করে না তা নয়, কিন্তু আমি যে আমাদের যেমনভাবে না করে অভ্যস্ত হয়েছি আসলে, সেটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখো লুচিটা হয়ে গেলো, এবার বেগুনটা ভেজে নেবো। এরকম করে একটু করে করে নিলে ভালোই লাগে। আর এমন কিছু তো ঝামেলাও নয়, কিছুই নয়, দেখবে আর খুব ভালোও লাগে, আর ঘরের পরিবেশটাও অন্যরকম হয়। আর ওতে বাচ্চারাও দেখবে ভালোও শেখে, তাই না? কারণ আমার মেয়েরা খুব আনন্দ পায়, এই বাসন টাসন যখন বার করি, ঠাকুর ভোগগুলো বানাই না, ওরাও খুব আনন্দ পায়। ওই খাবারই ওরাও খায়, তো আমরা আলাদাভাবে অন্য কিছু আমার বাড়িতে কিন্তু সেই দিন হয় না পুজো থাকলে। ভোগের খাবার মানে সব নিরামিষই থাকে, বা অন্য যদি আমরা না খাই তাহলে ওরাও খায় না, ঠাকুর যদি না খায় আমরা কেউই খাই না, এরকমভাবেই করি। এবার দেখো নুন, একটু চিনি আর একটু হলুদ দিয়ে সর্ষের তেলের মধ্যে বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। দেখবে লুচি, বেগুন ভাজা, একটু সুজি, এসব ভালোই লাগে খেতে। তো এরকমভাবে ঠাকুরের জন্যও বানিয়ে নিচ্ছি। একটু নুন মানে মিষ্টি জিনিস তো ধরো ঠাকুরের ভোগে দেওয়াই হয়, তার সঙ্গে যদি একটু নুনটা কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবে ভালো লাগে না। এই যে বানিয়ে নিচ্ছি ওই জন্য আমি। কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা, কমেন্ট করো। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, পাশে থেকো আর সাপোর্ট করো এরকমভাবে। আর কেমন লাগলো জানাবে, খুব আনন্দ পাবো তাহলে। এগুলো তো করাই হয়, আসলে ভিডিওটা করা হয় না, এটাই ব্যাপার। অতটা তো অভ্যাস আমাদের নেই না, আস্তে আস্তে করছি, শিখছি সব, তাই না? অতটা পারি না। তো যাই হোক, বলো কেমন লাগলো।